কোনোদিনও ভুলতে না পারা এক ট্রেন জার্নি। নীল সমুদ্র, সবুজ পাহাড়, পাহাড়ের মাঝে ভয়ঙ্কর পুরনো গুহা। আজ দেব এই সব কিছু নিয়েই তিন দিন দুই রাতের এক Vizag tour plan, একদমই কম খরচে budget tour. Welcome to Juli's Day Out. Kolkata থেকে ভাইজ্যাগ যাওয়ার রাতের train
One two eight four one Coromandel Express যাচ্ছি বিশাখাপত্তনম, আমরা যাকে ভাইজ্যাগ নামে চিনি।
হাওড়া থেকে ছাড়ে দুপুর তিনটে দশ মিনিটে, ভাইজ্যাগ পৌঁছায় ভোর চারটে কুড়ি মিনিটে। আছে বেঙ্গালুরু এক্সপ্রেস, হাওড়া থেকে ছাড়ে রাত দশটা পঁয়তাল্লিশ মিনিটে, ভাইজ্যাগ পৌঁছায় পরের দিন দুপুর বারোটা দশ মিনিটে। আছে চেন্নাই মেল, হাওড়া থেকে ছাড়ে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে, ভাইজ্যাগ পৌঁছায় পরের দিন দুপুর একটা পঞ্চাশ মিনিটে। এছাড়াও আরও অনেক ট্রেন আছে, আমার মতে বেস্ট করমণ্ডল এক্সপ্রেস। কলকাতা থেকে ভাইজ্যাগ পর্যন্ত ভাড়া স্লিপার ক্লাসে চারশো পঁচাশি টাকা, থ্রি এতে বারোশো সত্তর টাকা।
सर आप लोग का नाइन में खाना।
অনেক রাত হলো, ট্রেনে প্যান্টিকার আছে, খেয়ে ঘুমিয়ে পড়ি। গুড মর্নিং, এখন সকাল পাঁচটা তেরো মিনিট। ট্রেন প্রায় এক ঘন্টা লেটে এসে গেল বিশাখাপত্তনম স্টেশনে। স্টেশন চত্বরেই আছে প্রিপেড ট্যাক্সি বুথ। মাত্র একশো দশ টাকায় অটো রিজার্ভ করে চলুন R K beach.
Good morning Vizag.
Visakhapatnam station থেকে আর কে বিচের ডিস্টেন্স তিন কিলোমিটার। আর কে বিচের একদিকে ইয়ারাদা বিচ ও অন্যদিকে Bheemili Beach, Kailasagiri. আর কে বিচকে তাই সেন্ট্রাল পজিশন বলা হয়। আর কে বিচ বাস স্ট্যান্ডের পাশেই বাঙালি হোটেলে কম খরচে দুই রাত থাকবো। সেম বিল্ডিং এর তিনটে হোটেল, ফোন নাম্বার স্ক্রিন থেকে লিখে নিতে পারো। পার ডে রুম ট্যারিফ হাজার থেকে শুরু। এছাড়া আর কে বিচ বরাবর রোডের পাশে প্রচুর হোটেল বিভিন্ন ট্যারিফের।
এখন আমি আছি ভাইজ্যাগের আর কে বিচ। চলো বিচটাকে তোমাদেরকে ঘুরে দেখাই।
শুরু করছি ভাইজ্যাগের প্রাণকেন্দ্র আর কে বিচ থেকে। টুরিস্টদের ভিড় বাড়ছে ধীরে ধীরে। এই বিচে পাথর আছে বলে সমুদ্রে স্নান করা নিষিদ্ধ, তবুও বেশ কিছু টুরিস্ট সমুদ্রে স্নান করছে।
আর কে বিচের পুরো নাম রামকৃষ্ণ মিশন বিচ, কারণ এখানে আছে রামকৃষ্ণ মিশন আশ্রম। এছাড়াও এই বিচের পাশে আছে আইএনএস কুরসুরা সাবমেরিন মিউজিয়াম, এশিয়ার প্রথম সাবমেরিন মিউজিয়াম। বিকেলে দেখতে যাব। তার পাশেই আছে এয়ারক্রাফট মিউজিয়াম। এই বিচের সাথে জড়িয়ে আছে ইন্ডিয়ান নেভির অনেক কাহিনী। একটা তীব্র নোনা জলীয় হাওয়া বইছে বিচে। ছোট বড় বিভিন্ন রকমের পাথর, বেশ সুন্দর ভিউ। বিচে প্রচুর ফটোগ্রাফার আছে ছড়িয়ে ছিটিয়ে, সকলেই হলুদ ড্রেস পরে। কেউ ফটোশুট করছে তো কেউ স্নান করছে, কেউ বসে বালিতেই। টুরিস্টদের সংখ্যা বাড়ছে, কোথাও মাইকে তীব্র গান বাজনা বাজছে না, শুধুই সমুদ্রের ঢেউয়ের শব্দ, মানুষজনের গল্প আর ঠান্ডা হাওয়া। মন জুড়িয়ে যাবে আপনার। এখন দুপুর সাড়ে তিনটে, চলে এলাম ইয়ারাদা বিচের পাশেই লাইট হাউসে। এন্ট্রি ফি পার হেড দশ টাকা। এটা একটা পাহাড়ের চূড়ায়।
প্রচুর হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে উড়ে চলে যাবো।
পাহাড়টাকে দেখতে ডলফিনের নাকের মতো, তাই এই পাহাড়টার নাম ডলফিন নোজ। একশো বছরেরও পুরনো এই লাইট হাউস। এখান থেকে দাঁড়িয়ে দেখা যায় ভাইজাগ পোর্ট, জাহাজ আর সমুদ্রের সিনেমাটিক ভিউ। এখন বিকেল সাড়ে চারটে। লাইট হাউস থেকে চলে এলাম শান্ত নিরিবিলি ইয়ারাদা বিচে। লাইট হাউস থেকে চার কিলোমিটার ডিস্টেন্স, আর আরকে বিচ থেকে এই ইয়ারাদা বিচের ডিস্টেন্স মাত্র তিরিশ কিলোমিটার। সমুদ্রের ঢেউগুলি আছড়ে পড়ছে পাথরে। ইয়ারাদা বিচের এক পাশটায় ছোট বড় পাথর থাকলেও অন্যদিকে বালি। বালির দিকটায় সমুদ্রে দুইজন স্নান করছে। সমুদ্র বেশ উত্তাল।
অসাধারণ পরিবেশ, দেখো সারি সারি তাল গাছ, সারি সারি তাল গাছ দাঁড়িয়ে আছে।
পাহাড়ি রাস্তা আর জঙ্গলের ভিতর দিয়ে আসতে হলো এখানে Vizag এর হিডেন জেম। এই ইয়ারাদা বিচ খুব স্পেশাল। চারিদিকে পাহাড় ঘেরা, গাছপালা নির্জন, অফবিট পাহাড়ি সমুদ্র বললে ভুল বলা হবে কি? ইয়ারাদা বিচ থেকে ফিরে আপনি যেতে পারেন আইএনএস কুরসুরা সাবমেরিন মিউজিয়াম দেখতে। এন্ট্রি ফি সত্তর টাকা, রাত নটা পর্যন্ত খোলা থাকে। বাকি সময়টুকু বিচে বসে সময় কাটান, না হলে পাশেই শপিং মার্কেট গিয়ে শপিং করুন। আজ দ্বিতীয় দিন, এখন সকাল সাড়ে ছটা। আমরা বিশাখাপত্তনম থেকে ধরবো কিরান্ডুল প্যাসেঞ্জার, যাব Araku Valley. Araku Valley by রোডও যাওয়া যায়, তবে আমি বলবো এই ট্রেনে চলুন ভিস্তাডোম কোচে। ট্রেন জার্নি যে এরকম অসাধারণ হতে পারে কল্পনাও করতে পারবেন না। বিশাখাপত্তনম স্টেশন থেকে ট্রেন ছাড়লো সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটে। বোরা গুহালুতে পৌঁছানোর সময় নটা চল্লিশ মিনিট। তিন ঘন্টার ট্রেন জার্নি, নিরানব্বই কিলোমিটার ডিস্টেন্স, মাঝখানে আটটা স্টেশন। এই ট্রেনের রেক এলএইচবি। ম্যাক্সিমাম স্পিড ঘন্টায় একশো kilometre, average thirty four kilometre. পাঁচ দশ মিনিট অন্তর অন্তর ট্রেন ঢুকে পড়ছে অন্ধকার টানেলে।
টানেলের মধ্যে ঢুকছি আমরা।
আটান্নখানা টানেল আর চুরাশিটা ব্রিজ পাবেন এই যাত্রাপথ। এই ট্রেনের ভাড়া বিশাখাপত্তনম থেকে বোরা গুহালু পর্যন্ত টু এস চল্লিশ টাকা, স্লিপার একশো টাকা, থার্ড ইকোনমি পাঁচশো পনেরো টাকা, ভিস্তাডোম কোচে ছশো তিরিশ টাকা। এই ট্রেন যাত্রার আসল সৌন্দর্য শুরু হয়ে যায় যখন ট্রেন ঢুকে পড়ে পাহাড়ি পথে। সাদা মেঘের সাথে সবুজ পাহাড়ের সৌন্দর্য আপনি ভুলতে পারবেন না জীবনেও।
Best journey ever.
এখন সকাল দশটা, চলে এলাম বোরা গুহালু স্টেশন। সি লেভেল থেকে দু হাজার পাঁচশো বাহান্ন ফুট উঁচুতে আরাকু ভ্যালির অনন্তগিরি হিলে এই স্টেশন। স্টেশন থেকে গাড়ি বুক করার কোনো প্রয়োজন নেই, পায়ে হেঁটে এগিয়ে চলুন বোরা গুহার দিকে। এক কিলোমিটার রাস্তা, যত এগোবেন তত গাড়ির রেট কমতে থাকবে। সারা দিন আরাকু ঘুরিয়ে দেখাবে। চার সিটার গাড়ি স্টেশন চত্বরে চাইবে সাড়ে পাঁচ হাজার টাকা, কমতে কমতে তিন হাজারে নামবে। বোরা কেভে ঢোকার আগেই এখনই বুক করে নিন বাম্বু চিকেন। বোরা কেভের ফেমাস রেসিপি পাঁচশো টাকা।
এবার বোরা কেভের টিকিট নিন, পার হেড আশি টাকা। সাথে ব্যাগ থাকলে ক্লক রুমে রেখে দিন, দশ টাকা পার ব্যাগ। বোরা কেভে কিন্তু ব্যাগ অ্যালাউ নেই। কখনো কি ভেবে দেখেছেন পৃথিবীর বুকে কোটি কোটি বছরের পুরনো এক রহস্যময় গুহার ভেতর প্রবেশ করলে কেমন ফিলিংস হতে পারে? অন্ধকার এই গুহাতে অন্ধ্রপ্রদেশ সরকার বিভিন্ন রঙের লাইট লাগিয়ে আরো আকর্ষণীয় করে তুলেছে।
পূর্বঘাট পর্বতমালার অনন্তগিরি রেঞ্জের লক্ষাধিক বছরের এই গুহাটি আবিষ্কার করেন উইলিয়াম কিং জর্জ আঠেরোশো সাত সালে।
প্রায় একশো পঞ্চাশ মিটার গভীর আর দুই বর্গ কিলোমিটার জুড়ে এই চুনা পাথরের গুহা। বয়স প্রায় পনেরো কোটি বছর।
আমি ছোটবেলায় পড়েছিলাম স্ট্যালাগমাইট স্ট্যালাকটাইট পাথরের সম্পর্কে। আমি জিওগ্রাফি স্টুডেন্ট ছিলাম আর এখন তাতে হাত দিচ্ছি। I am proud of myself.
ছাদের থেকে ঝুলতে থাকা এগুলোকে বলে স্ট্যালাকটাইট, আর মাটি থেকে উপরে ওঠাগুলোকে বলে স্ট্যালাগমাইট। বৃষ্টি হোক বা না হোক, সব সময় উপর থেকে চুইয়ে চুইয়ে পড়ছে গোস্তানি নদীর জল, আর সৃষ্টি হচ্ছে এইগুলো। গুহার উপরেই দেখো সবুজ পাহাড়ের বুক চিরে বয়ে চলেছে গোস্তানি নদী। এবার লাঞ্চ টাইম বুক করে রেখেছিলাম বাম্বু চিকেন, আমাদের জন্য তৈরি। টেস্ট অসাধারণ, পরিমাণেও বেশি। আপনারা অবশ্যই ট্রাই করবেন। ঘড়িতে এখন বারোটা। বিশাখাপত্তনম ফেরার ট্রেন আরাকু ভ্যালি থেকে তিনটে পঁয়তাল্লিশ মিনিট। আপনার হাতে তিন ঘন্টা সময়। গাড়ি বুক করে তিন ঘন্টায় ঘুরে দেখুন Araku Valley. Katiki waterfalls, Ananthagiri waterfalls দেখে নেবেন। আর হাতে যদি সময় থাকে tribal museum, Padmapuram garden, coffee museum, coffee বাগান, চাপাড়াই ওয়াটারফলসও দেখে নিতে পারেন। আজ তৃতীয় দিন, সময় এখন সকাল সাড়ে নটা। আমরা এসেছি Bheemili beach. RK Beach থেকে ভীমলি বিচের দূরত্ব সাতাশ কিলোমিটার। এখানকার অন্যতম আকর্ষণ একটা মৎস্যকন্যার মূর্তি।
ভীমনিপাত্তানাম বা ভীমলি ভাইজ্যাগের কাছে অবস্থিত একটি ছোট্ট মাছ ধরার গ্রাম, প্রাচীন ডাচ বসতি।
বিচে ছড়িয়ে ছিটিয়ে আছে বেশ কিছু মানুষ। টুরিস্ট যেমন আছে তেমনি আছে এলাকার মানুষজনও।
স্থানীয় বাচ্চারা হাতে ওয়াটার সার্ফিং বোর্ড নিয়ে যাচ্ছে, আজ বন্ধুদের সাথে মজা হবে। ওই দূরে দেখা যাচ্ছে পাহাড়, বিচে পাথরও আছে, সমুদ্রেও পাথর আছে, জেলেদের নৌকাও দেখা যাচ্ছে। একদম নিরিবিলি বিচ নয়, আবার ভিড়ও নয়। জেলেদের নৌকা, বাচ্চাদের খেলা, বড়দের ছবি তোলা, গ্রাম্য পরিবেশে এরকম সচরাচর খুব একটা দেখা যায় না। বিচের বালি রুক্ষ, শুকনো মাছের গন্ধও আছে এখানে। সমুদ্র মানেই সমুদ্র স্নান, সে সকাল হোক বা বিকেল। ফটোগ্রাফার ঘুরে বেড়াচ্ছে, পার ফটো কুড়ি টাকা, প্রিন্ট করে দেবে না, মোবাইলে দিয়ে দেবে। ভীমিলি বিচে কিছু সময় কাটিয়ে ডাব খেয়ে এবার যাব পরের গন্তব্যে। এখন দুপুর বারোটা, চলে এলাম থোতলাকোন্ডা বিচে। ভীমিলি বিচ থেকে থোতলাকোন্ডা বিচের দূরত্ব দশ কিলোমিটার। এটাই ন্যাচারাল আর্চ, প্রকৃতির নিজের সৃষ্টি।
ফটোশুট চলছে এখানে।
ভাইজাগ এলে এখানে এসে ফটো তুলতে সকলেই পছন্দ করেন। আপনিও আসবেন, দারুণ লাগবে। এখানেও ফটোগ্রাফার আছে বেশ কয়েকজন। ভাইজাগের প্রতিটা সি বিচই স্পেশাল, আলাদা, ইউনিক। যেমন ইয়ারাদা বিচ, তিন দিকে পাহাড় জঙ্গল ঘেরা নির্জন অপরূপ সুন্দর একটা বিচ। যেমন ভীমিলি বিচের মৎস্যকন্যা জেলেদের গ্রামের ভালোবাসার প্রতীক, তেমনি এই থোতলাকোন্ডা বিচ প্রকৃতির তৈরি ঐতিহাসিক জায়গা। ভাইজাগ ঘুরতে এলে কোনো চার চাকার গাড়ি আগে থেকে বুক করার কোনো প্রয়োজন নেই। বিশাখাপত্তনমের মানুষের থেকে অটো বেশি। আসুন, এসে দরদাম করুন, অটো বুক করুন, কম খরচে ঘুরতে পারবেন। আজকে সারাদিনের জন্য একটা অটো বুক করেছি দেড় হাজার টাকায়। হাতে সময় থাকলে অটো রিজার্ভ করারও দরকার নেই, রানিং অটো চাপুন, খরচ অর্ধেকের বেশি কমে যাবে। থোতলাকোন্ডা বিচ থেকে চলে আসুন Rushikonda বিচে। থোতলাকোন্ডা বিচ থেকে Rushikonda বিচের দূরত্ব ছয় কিলোমিটার। Rushikonda বিচ তাদের জন্য যারা সমুদ্রে স্নান করতে বেশি পছন্দ করেন, ওয়াটার অ্যাক্টিভিটি করতে পছন্দ করেন।
Vizag এর Rushikonda বিচেই সমুদ্র স্নান অ্যালাউড। Vizag এর আর কোনো সি বিচে এত টুরিস্ট দেখতে পাবেন না, খুবই জনপ্রিয়। অনেকে তাই এই ঋষিকোন্ডা বিচের আশেপাশেই হোটেলে স্টে করেন। প্রচুর হোটেল আছে এখানে, বিভিন্ন বাজেটের। বাচ্চা থেকে বয়স্ক সবাই বেশ এনজয় করে এই বিচ আর এই বিচের পরিবেশকে। বিচে চেঞ্জিং রুম আছে, সমুদ্রে স্নান করে ড্রেস চেঞ্জ করে লাঞ্চ করে নিতে পারেন। ঋষিকোন্ডা বিচে কিন্তু অনেক অপশন পাবেন, থাকা, খাওয়া, কেনাকাটা, এন্টারটেনমেন্ট সব। ঋষিকোন্ডা বিচের আরো একটা রূপ আছে, যেখানে কিছু সময় বসে কাটাতে আপনাদের ভালোই লাগবে। দারুণ দারুণ ফটো ভিডিও তুলতে পারেন এখানে। ঋষিকোন্ডা বিচ থেকে টেনেটি পার্ক ও কৈলাসগিরি আসার পথে এই ভিউ পয়েন্টে দশ থেকে পনেরো মিনিট হলেও দাঁড়াবেন। অবশ্য এখানে বসলে সময়ই টের পাবেন না। এবার টেনেটি পার্ক। Rushikonda বিচ থেকে টেনেটি পার্ক ছয় কিলোমিটার। Vizag এর এমন একটা সুন্দর পরিষ্কার সাজানো গোছানো পার্ক যার কোনো এন্ট্রি ফি নেই। কাপলদের জন্য পারফেক্ট পার্ক।
পার্কের মধ্যে দেখো বসার জায়গা আছে, সবাই বসে সন্ধ্যাবেলা আড্ডা দিচ্ছে, বিকেলবেলা আড্ডা দিচ্ছে।
সমুদ্রের দিকে মুখ করে সাজানো সিটিং এরিয়া। Vizag বা অন্ধ্রপ্রদেশের মানুষজন পুরো একটা দিন সারা দিন ঘুরে ফিরে মজা করে কাটান টেনেটি পার্ক আর কৈলাসগিরি পাহাড়ে। টেনেটি পার্কে এই বাংলাদেশি জাহাজটা আটকে আছে, উদ্ধার করা যায়নি, এখন পরিত্যক্ত। শুনলাম রেস্টুরেন্ট হবে।
এটা বাংলাদেশের চট্টগ্রামের জাহাজ।
সত্যি বলতে কি Vizag ঘুরতে খুব বেশি টাকার প্রয়োজন হয় না, মাত্র দুই রাত তিন দিনেই খুব কম খরচে অটো ট্রেনে ঘুরে দেখা যায়। আপনারাও এভাবে ঘুরে দেখুন। পুরী থেকে আর তো মাত্র তিন ঘন্টার ট্রেন জার্নি, চলে আসুন।
এবার কৈলাসগিরি পাহাড়ে উঠবো। এন্ট্রি ফি দশ টাকা। পাহাড়ের চূড়ায় উঠবেন কি করে, হেঁটে নাকি রোপওয়ে? রোপওয়ের টিকিট আপ ডাউন একশো পঞ্চাশ টাকা। চার বছর পর্যন্ত বাচ্চা ফ্রি। রোপওয়েতে বসে উঠতে উঠতে দেখতে পাবেন ভাইজাগ শহর আর নীল সমুদ্র। পাহাড়ের চূড়ায় ওঠার পর এবার টয় ট্রেন, কুড়ি মিনিটের জার্নি, ভাড়া একশো কুড়ি টাকা পার পার্সন। ট্রেনের স্পিড খুব কম, তাই ভালোভাবে দেখা যাচ্ছে আশপাশটা। একদিকে পার্ক আর অন্যদিকে ভাইজাগ আর নীল সমুদ্র। কৈলাসগিরি পাহাড়ের চূড়ায় ধার ঘেঁষে চলে এই toy train, Visakha Darshan toy train. এই কৈলাসগিরি পাহাড়ে আছে চল্লিশ ফিট উঁচু দেবাদিদেব শিব আর পার্বতীর মূর্তি। ঘড়িতে এখন ছটা। ক্লান্ত সূর্য লাল হয়েছে, এবার ঘরে ফিরবে, আমরাও ফিরবো। আমাদের ট্রেন বিশাখাপত্তনম স্টেশন থেকে রাত আটটা দশে করমণ্ডল এক্সপ্রেস।